আজ আমরা একটু গভীরে যাব বাংলা ছোট গল্পের জগতে, মানে রবীন্দ্রনাথ ঠাকুরের ভূমিকা আর তার সৃষ্টি নিয়ে। আমাদের আলোচনার ভিত্তি International Journal of Advanced Academic স্টাডিজের একটা প্রবন্ধ। উদ্দেশ্যটা হল রবীন্দ্রনাথ ঠিক কিভাবে বাংলা ছোট গল্পের যাত্রা শুরু করালেন আর তাকে একটা মানে স্পষ্ট চেহারা দিলেন, সেই দিকগুলো একটু বোঝা।
একদম ঠিক। বাংলা সাহিত্যে ছোট গল্প তো একটা খুবই গুরুত্বপূর্ণ জায়গা, তাই না? পরিবেশ, প্লট, চরিত্র, সংলাপ সব মিলিয়ে জীবনের একটা ছবি। আর এই ধারার শুরুটা তো রবীন্দ্রনাথের হাত ধরেই।
হ্যাঁ, ওনার প্রথম লেখা গল্প ভিখারিণী, সেটা তো বেরিয়েছিল আঠেরোশো চুয়াত্তরে ভারতী পত্রিকায়। কিন্তু একটা ইন্টারেস্টিং ব্যাপার হল, আঠেরোশো একানব্বইয়ে হিতবাদী পত্রিকায় যে Denapaona বেরোল, ওটাকেই কিন্তু প্রথম সার্থক বাংলা ছোট গল্প বলা হয়।
হুম।
মানে ভিখারিণী পথ দেখালেও দেনা পাওনাই কি প্রথম মাইলফলক? এর কারণটা কি?
কারণটা হলো, মানে দেনা পাওনাতে গল্পের যে বুনন, চরিত্রের গভীরতা আর একটা গোটা জীবনখণ্ডকে যেভাবে ধরা হয়েছে, সেটা আগের লেখাগুলোর চেয়ে অনেক বেশি সম্পূর্ণ, অনেক বেশি পরিণত ছিল আর কি। এটা যেন একটা একটা স্ট্যান্ডার্ড তৈরি করে দিল পরবর্তী ছোট গল্পগুলোর জন্য।
ও আচ্ছা আচ্ছা,
সেই কারণে এটাকে প্রথম সার্থক ছোট গল্প বলা হয়। আর যিনি এই স্ট্যান্ডার্ডটা তৈরি করলেন, তিনি হলেন আমাদের প্রথম সার্থক ছোট গল্পকার।
বুঝেছি। আচ্ছা, এবার যদি ছোট গল্পের সংজ্ঞার কথায় আসি, অনেকে তো অনেক রকম বলেছেন, কিন্তু রবীন্দ্রনাথের নিজেরই তো একটা বিখ্যাত কথা আছে, তাই না?
হুম। হুম। হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আঠারোশো চুরানব্বই সালে সোনারতরী কাব্যগ্রন্থের ওই যে বর্ষাযাপন কবিতা, ওখানেই তো নির্যাসটা দিয়েছেন, ছোট প্রাণ, ছোট ব্যথা, ছোট ছোট দুঃখ কথা, নিতান্তই সহজ সরল। আর সবচেয়ে জরুরি যে লাইনটা, অন্তরে অতৃপ্তি রবে, সাঙ্গ করি মনে হবে, শেষ হয়েও হইল না শেষ।
এই শেষ হয়েও হইল না শেষ, এই ব্যাপারটা কিন্তু অসাধারণ। একটা রেশ থেকে যায়, এটাই কি ছোট গল্পের মূল আকর্ষণ?
একদম। এই অতৃপ্তি, এই অনুরণন, এটাই তো আসল ম্যাজিক। রবীন্দ্রনাথ এটা খুব ভালো বুঝেছিলেন আর তার লেখায় ফুটিয়েও তুলেছিলেন। আর শুধু ছোট গল্প কেন, বাংলা সাহিত্যের তো প্রায় সব দিকেই তার অবাধ যাতায়াত ছিল।
তা তো বটে, শতাধিক ছোট গল্প লিখেছেন। এত গল্পকে কি সময়ের দিক থেকে ভাগ করা যায়, মানে আলোচনার সুবিধার জন্য?
হ্যাঁ, করা যায়। সমালোচকরা মোটামুটি তিনটে পর্বে ভাগ করেন। প্রথম পর্বটা ধরুন আঠারোশো একানব্বই থেকে উনিশশো এক, হিতবাদী আর সাধনা পত্রিকার সময়কার লেখা। এই সময়কার গল্পে রোম্যান্টিকতা, নিজেকে খোঁজা, প্রকৃতির প্রভাব, এইগুলো বেশি।
আর তারপর লেখার ধরনে কি বদল এলো?
অবশ্যই এলো। দ্বিতীয় পর্বটা ধরুন উনিশশো চোদ্দ থেকে উনিশশো তিরিশ, ভারতী আর বিশেষ করে সবুজপত্র যুগ। এখানে প্রমোদ চৌধুরীর প্রভাব, মানে যুক্তি, মননশীলতা, নারীর অধিকার, এই সব বিষয়ে আসছে। চরিত্রগুলো অনেক বেশি স্বতন্ত্র, বুদ্ধিদীপ্ত।
হুম।
এরপর তৃতীয় পর্ব উনিশশো থেকে উনিশশো চল্লিশ, তিন সঙ্গীর গল্পগুলো এই সময়ের। এখানে মনস্তাত্ত্বিক বিশ্লেষণটা আরও আরও গভীর হয়েছে।
বাহ, এত রকম লেখা, এত দিন ধরে, এর পেছনে অনুপ্রেরণা কি ছিল? মূল চালিকা শক্তি?
দেখুন, পারিবারিক অনুপ্রেরণা নিশ্চয়ই ছিল। বৌদি কাদম্বরী দেবীর কথা অনেকেই বলেন, কিন্তু আমার মনে হয় সবচেয়ে বড় প্রভাব ফেলেছিল ওনার জমিদারি দেখাশোনার অভিজ্ঞতা।
ও, এই যে শিলাইদহ, পতিসর, শাহজাদপুরে কাটানো সময়গুলো।
হ্যাঁ, ঠিক তাই। বাবার আদেশে যখন উনি ওইসব অঞ্চলে ঘুরছেন, গ্রামে থাকছেন, পদ্মার বোটে দিন কাটাচ্ছেন, তখন তো একেবারে সাধারণ মানুষ, কৃষক, গ্রাম্যজীবন সব খুব কাছ থেকে দেখছেন।
আচ্ছা।
এই যে প্রত্যক্ষ দেখা, এই অভিজ্ঞতাটাই তার গল্পগুলোকে এত জীবন্ত করে তুলেছে, মাটির কাছাকাছি নিয়ে গেছে।
তার মানে কি ওনার অনেক বিখ্যাত চরিত্র বা ঘটনা, সেগুলোর পেছনে বাস্তব কোনো ছায়া ছিল?
হ্যাঁ, ছিল তো, অবশ্যই ছিল। যেমন ধরুন পোস্টমাস্টার গল্পের রতন। শোনা যায় এই চরিত্রটা নাকি সত্যি এক অনাথ বালিকাকে দেখে তৈরি। বাস্তব থেকে নেওয়া চরিত্র বা ঘটনাকে উনি নিজের কল্পনা দিয়ে মিশিয়ে একটা অসাধারণ শিল্প তৈরি করতেন। প্রভাত কুমার মুখোপাধ্যায়ও তো রবীন্দ্রজীবনীতে লিখেছেন যে রবীন্দ্রনাথের গল্পের চরিত্ররা বেশিরভাগই তার চোখে দেখা, কানে শোনা বাস্তব মানুষজন।
দারুণ তো! তাহলে মোদ্দা কথা হল, রবীন্দ্রনাথ একাই বাংলা ছোট গল্পের ভিত্তিটা তৈরি করলেন এবং সেটাকে একটা উচ্চতায় নিয়ে গেলেন।
নিঃসন্দেহে। শুধু শুরুই করেননি, তিনিই বাংলা সাহিত্যের সর্বশ্রেষ্ঠ ছোট গল্পকারও বটে, এটা বলাই যায়। তারপরে তো অনেকে লিখেছেন, তাকে অনুসরণও করেছেন কেউ কেউ, কিন্তু তার জায়গাটা একদম আলাদা, অনন্য।
আর এখানেই হয়তো আজকের আলোচনার শেষ প্রশ্নটা চলে আসে। রবীন্দ্রনাথ যে বললেন, শেষ হয়েও হইল না শেষ, এই অনুভূতিটা আজকের এই এত দ্রুত বদলাতে থাকা সময়ে, যেখানে সবকিছুই যেন খুব তাড়াতাড়ি ফুরিয়ে যায়, সেখানে এই বৈশিষ্ট্যটা কি এখনও একইভাবে প্রাসঙ্গিক? তার দেখা ওই মানুষগুলো, জীবনের ওই টুকরো ছবিগুলো আমাদের কি আজও সেভাবে নাড়া দেয়?
এই প্রশ্নগুলোই আসলে রবীন্দ্রনাথের সৃষ্টির যে চিরকালীন আবেদন, সেটাকে মনে করিয়ে দেয়। তার গল্পগুলো আজকের দিনে দাঁড়িয়েও কতটা প্রাসঙ্গিক, কতটা জীবন্ত, তার উত্তর বোধহয় এই প্রশ্নগুলোর মধ্যেই আছে।
আজ আমরা একটু গভীরে যাব বাংলা ছোট গল্পের জগতে, মানে রবীন্দ্রনাথ ঠাকুরের ভূমিকা আর তার সৃষ্টি নিয়ে। আমাদের আলোচনার ভিত্তি International Journal of Advanced Academic স্টাডিজের একটা প্রবন্ধ। উদ্দেশ্যটা হল রবীন্দ্রনাথ ঠিক কিভাবে বাংলা ছোট গল্পের যাত্রা শুরু করালেন আর তাকে একটা মানে স্পষ্ট চেহারা দিলেন, সেই দিকগুলো একটু বোঝা।
একদম ঠিক। বাংলা সাহিত্যে ছোট গল্প তো একটা খুবই গুরুত্বপূর্ণ জায়গা, তাই না? পরিবেশ, প্লট, চরিত্র, সংলাপ সব মিলিয়ে জীবনের একটা ছবি। আর এই ধারার শুরুটা তো রবীন্দ্রনাথের হাত ধরেই।
হ্যাঁ, ওনার প্রথম লেখা গল্প ভিখারিণী, সেটা তো বেরিয়েছিল আঠেরোশো চুয়াত্তরে ভারতী পত্রিকায়।
কিন্তু একটা ইন্টারেস্টিং ব্যাপার হল, আঠেরোশো একানব্বইয়ে হিতবাদী পত্রিকায় যে Denapaona বেরোল, ওটাকেই কিন্তু প্রথম সার্থক বাংলা ছোট গল্প বলা হয়।
হুম।
মানে ভিখারিনী পথ দেখালেও দেনা পাওনাই কি প্রথম মাইলফলক? এর কারণটা কি?
কারণটা হলো, মানে দেনা পাওনাতে গল্পের যে বুনন, চরিত্রের গভীরতা আর একটা গোটা জীবনখণ্ডকে যেভাবে ধরা হয়েছে, সেটা আগের লেখাগুলোর চেয়ে অনেক বেশি সম্পূর্ণ, অনেক বেশি পরিণত ছিল আর কি। এটা যেন একটা একটা স্ট্যান্ডার্ড তৈরি করে দিল পরবর্তী ছোট গল্পগুলোর জন্য।
ও আচ্ছা আচ্ছা।
সেই কারণে এটাকে প্রথম সার্থক ছোট গল্প বলা হয়। আর যিনি এই স্ট্যান্ডার্ডটা তৈরি করলেন, তিনি হলেন আমাদের প্রথম সার্থক ছোট গল্পকার।
বুঝেছি। আচ্ছা, এবার যদি ছোট গল্পের সংজ্ঞার কথায় আসি, অনেকে তো অনেক রকম বলেছেন, কিন্তু রবীন্দ্রনাথের নিজেরই তো একটা বিখ্যাত কথা আছে, তাই না?
হুম। হুম। হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আঠারোশো চুরানব্বই সালে সোনারতরী কাব্যগ্রন্থের ওই যে বর্ষাযাপন কবিতা, ওখানেই তো নির্যাসটা দিয়েছেন, ছোট প্রাণ, ছোট ব্যথা, ছোট ছোট দুঃখ কথা, নিতান্তই সহজ সরল। আর সবচেয়ে জরুরি যে লাইনটা, অন্তরে অতৃপ্তি রবে, সাঙ্গ করি মনে হবে, শেষ হয়েও হইল না শেষ।
এই শেষ হয়েও হইল না শেষ, এই ব্যাপারটা কিন্তু অসাধারণ। একটা রেশ থেকে যায়, এটাই কি ছোট গল্পের মূল আকর্ষণ?
একদম। এই অতৃপ্তি, এই অনুরণন, এটাই তো আসল ম্যাজিক। রবীন্দ্রনাথ এটা খুব ভালো বুঝেছিলেন আর তার লেখায় ফুটিয়েও তুলেছিলেন। আর শুধু ছোট গল্প কেন, বাংলা সাহিত্যের তো প্রায় সব দিকেই তার অবাধ যাতায়াত ছিল।
তা তো বটে, শতাধিক ছোট গল্প লিখেছেন। এত গল্পকে কি সময়ের দিক থেকে ভাগ করা যায়, মানে আলোচনার সুবিধার জন্য?
হ্যাঁ, করা যায়। সমালোচকরা মোটামুটি তিনটে পর্বে ভাগ করেন। প্রথম পর্বটা ধরুন আঠারোশো একানব্বই থেকে উনিশশো এক, হিতবাদী আর সাধনা পত্রিকার সময়কার লেখা। এই সময়কার গল্পে রোম্যান্টিকতা, নিজেকে খোঁজা, প্রকৃতির প্রভাব, এইগুলো বেশি।
আর তারপর লেখার ধরনে কি বদল এলো?
অবশ্যই এলো। দ্বিতীয় পর্বটা ধরুন উনিশশো চোদ্দ থেকে উনিশশো তিরিশ, ভারতী আর বিশেষ করে সবুজপত্র যুগ। এখানে প্রমোদ চৌধুরীর প্রভাব, মানে যুক্তি, মননশীলতা, নারীর অধিকার, এই সব বিষয় আসছে। চরিত্রগুলো অনেক বেশি স্বতন্ত্র, বুদ্ধিদীপ্ত।
হুম।
এরপর তৃতীয় পর্ব উনিশশো থেকে উনিশশো চল্লিশ, তিন সঙ্গীর গল্পগুলো এই সময়ের। এখানে মনস্তাত্ত্বিক বিশ্লেষণটা আরও আরও গভীর হয়েছে।
বাহ, এত রকম লেখা, এত দিন ধরে, এর পেছনে অনুপ্রেরণা কি ছিল? মূল চালিকা শক্তি?
দেখুন, পারিবারিক অনুপ্রেরণা নিশ্চয়ই ছিল। বৌদি কাদম্বরী দেবীর কথা অনেকেই বলেন, কিন্তু আমার মনে হয় সবচেয়ে বড় প্রভাব ফেলেছিল ওনার জমিদারি দেখাশোনার অভিজ্ঞতা।
ও, এই যে শিলাইদহ, পতিসর, শাহজাদপুরে কাটানো সময়গুলো।
হ্যাঁ, ঠিক তাই। বাবার আদেশে যখন উনি ওইসব অঞ্চলে ঘুরছেন, গ্রামে থাকছেন, পদ্মার বোটে দিন কাটাচ্ছেন, তখন তো একেবারে সাধারণ মানুষ, কৃষক, গ্রাম্যজীবন সব খুব কাছ থেকে দেখছেন।
আচ্ছা।
এই যে প্রত্যক্ষ দেখা, এই অভিজ্ঞতাটাই তার গল্পগুলোকে এত জীবন্ত করে তুলেছে, মাটির কাছাকাছি নিয়ে গেছে।
তার মানে কি ওনার অনেক বিখ্যাত চরিত্র বা ঘটনা, সেগুলোর পেছনে বাস্তব কোনো ছায়া ছিল?
হ্যাঁ, ছিল তো, অবশ্যই ছিল। যেমন ধরুন পোস্টমাস্টার গল্পের রতন। শোনা যায় এই চরিত্রটা নাকি সত্যি এক অনাথ বালিকাকে দেখে তৈরি। বাস্তব থেকে নেওয়া চরিত্র বা ঘটনাকে উনি নিজের কল্পনা দিয়ে মিশিয়ে একটা অসাধারণ শিল্প তৈরি করতেন। প্রভাত কুমার মুখোপাধ্যায়ও তো রবীন্দ্রজীবনীতে লিখেছেন যে রবীন্দ্রনাথের গল্পের চরিত্ররা বেশিরভাগই তার চোখে দেখা, কানে শোনা বাস্তব মানুষজন।
দারুণ তো! তাহলে মোদ্দা কথা হল, রবীন্দ্রনাথ একাই বাংলা ছোট গল্পের ভিত্তিটা তৈরি করলেন এবং সেটাকে একটা উচ্চতায় নিয়ে গেলেন।
নিঃসন্দেহে, শুধু শুরুই করেননি, তিনিই বাংলা সাহিত্যের সর্বশ্রেষ্ঠ ছোট গল্পকারও বটে, এটা বলাই যায়। তারপরে তো অনেকে লিখেছেন, তাকে অনুসরণও করেছেন কেউ কেউ, কিন্তু তার জায়গাটা একদম আলাদা, অনন্য।
আর এখানেই হয়তো আজকের আলোচনার শেষ প্রশ্নটা চলে আসে। রবীন্দ্রনাথ যে বললেন, শেষ হয়েও হইল না শেষ, এই অনুভূতিটা আজকের এই এত দ্রুত বদলাতে থাকা সময়ে, যেখানে সবকিছুই যেন খুব তাড়াতাড়ি ফুরিয়ে যায়, সেখানে এই বৈশিষ্ট্যটা কি এখনও একইভাবে প্রাসঙ্গিক? তার দেখা ওই মানুষগুলো, জীবনের ওই টুকরো ছবিগুলো আমাদের কি আজও সেভাবে নাড়া দেয়?
এই প্রশ্নগুলোই আসলে রবীন্দ্রনাথের সৃষ্টির যে চিরকালীন আবেদন, সেটাকে মনে করিয়ে দেয়। তার গল্পগুলো আজকের দিনে দাঁড়িয়েও কতটা প্রাসঙ্গিক, কতটা জীবন্ত, তার উত্তর বোধহয় এই প্রশ্নগুলোর মধ্যেই আছে।